হেরে তো আবার দেখা যায় না, বুঝলেন নাই?
সংসদ সদস্য পদে নির্বাচন করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মানবতার ফেরিওয়ালা mufti raihan jamil. তাই তো রায়হান ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে আপনাদের এই অবহেলিত faridpur 4 আসনকে আরো উন্নত করার সুযোগ দিন। ইনশাআল্লাহ হবে জয়, বিপুল ভোটে হবে জয়, লাঙ্গল মার্কার হবে জয়। 2026 সাল
সামনে চলে গেছে, ভাই একটু সামনে আসেন, লিফটে নিয়ে দিবেন ভাই। ভাই আসেন আসেন আসেন, এই এদিকে আসেন, আমরা আড়ালে গেছি। হ্যাঁ আসেন, এদিকে আসেন। ছোট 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 উঠান, পুরা দৃশ্য উঠান, মানুষের দিচ্ছে এটা উঠান, মানুষের একটা দিয়েন ভাই, দিচ্ছে এটা উঠান।
আমাদের রায়হান ভাই আপনার আমার মার্কা, লাঙ্গল মার্কা, মেহনতি মানুষের মার্কা, লাঙ্গল মার্কা, শান্তি সুখের মার্কা, লাঙ্গল মার্কা, বিজয়ের মার্কা, লাঙ্গল মার্কা। নীল আকাশে উঠেছে লাঙ্গল মার্কায় মারুন সিল, মায়ের কোলে শিশুর ডাক, লাঙ্গল মার্কা জিতে যাক। আসুন দলমত নির্বিশেষে ফরিদপুর 4-এর উন্নয়নে মানবতার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনবাসী, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছি এবং বাংলাদেশের অন্যতম শীর্ষণীয় একটি দল হলো জাতীয় পার্টি। আমি এই দল থেকে নমিনেশন নিয়েছি এবং faridpur-৪ আসনে লাঙ্গল প্রতীক নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আলহামদুলিল্লাহ, আমি শুরু থেকেই ব্যাপক পরিমাণে সেবামূলক কাজ করার কারণে অত্যন্ত আমি জনপ্রিয়। তারই ধারাবাহিকতায় এখন আমি প্রচার প্রচারণায় নেমেছি এবং সাথে সাথে আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা জানেন আমরা সবসময় শান্তিপূর্ণ, সৃজনশীল এবং উৎসব মুখর প্রচার প্রচারণায় বিশ্বাস করি।
তাই আমরা আজকেও ব্যতিক্রমী উদ্যোগ হিসেবে একজন লংম্যান ভাই আমাদের সাথে নির্বাচনী প্রচার প্রচারণা করবেন, যাতে করে আমাদের faridpur-৪ আসনের প্রতিটি ভোটার উৎসবের সাথে, আনন্দের সাথে ভোটের প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারে এবং ভোট দিতে পারে। আমরা কোনো হানাহানি মারামারি চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে ভোটটা পরিচালিত হোক। ইতিপূর্বে আপনারা জানেন আমি নির্বাচনী প্রচার প্রচারণায় গিয়ে কোথাও কোথাও আমি গালিগালাজের সম্মুখীন হয়েছি এবং কেউ কেউ আমাকে হুমকি ধমকিও দিয়েছে। এই জন্য আমি কাফনে কাফন পরেও নির্বাচনী প্রচারণা চালিয়েছি। তো আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা একটি বারের জন্য আমাকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে সুযোগ দিবেন, যাতে করে আমি যেই রকম সেবামূলক কাজ ইতিপূর্বে করেছি সামনেও করতে পারি। আপনারা জানেন আমি ইতিমধ্যে চরভদ্রাসন 2 টাকা কেজি চাল দিয়েছি, এরপরে সদরপুরে 10 টাকা করে ইলিশ মাছ দিয়েছি, ভাঙ্গাতে 1 টাকা কেজি গরুর মাংস দিয়েছি। অসংখ্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমি এক বস্তা করে চাল এবং নিত্য প্রয়োজনীয় বাজার দিয়েছি। এ ধরনের বহু সেবামূলক কাজ করেছি। কাজ করেই আজকে আমি আপনাদের সামনে নির্বাচনে দাঁড়িয়েছি। সুতরাং আশাবাদী আমি যে আপনারা আমাকে বিপুল ভোটে লাঙ্গল মার্কায় জয়ী করবেন।